এবারে আমাদের ছ নম্বর বুথে আইএসএফ এর পঞ্চায়েত সদস্য আনোয়ার লস্কর ও সাত নম্বর বুথের পঞ্চায়েত সদস্য কুদ্দুস হালদার মহাশয়কে দিয়ে আমরা পতাকা উত্তোলন করব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, একুশে জানুয়ারি জিন্দাবাদ, একুশে জানুয়ারি জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। চতুর্থতম প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি। সেই বাধা অতিক্রম করে আজকের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান সরাসরি লাইভ সম্প্রচার করবেন বেলা দুটো থেকে। আমরা আমরা সকলে সেদিকে লক্ষ্য রাখবো। সেই লক্ষ্য রেখে আজকের আমরা পতাকা উত্তোলনের কাজ শুরু করছি। তার আগে আমরা আমাদের অনেক সদস্য ভাই কর্মীবৃন্দ শহীদ হয়েছে, যার জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমরা আমাদের অনেক কর্মী ভাই শহীদ হয়েছে, সেই চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে গিয়ে তাদেরকে স্মরণ করার জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব। সকলে নীরবতার সঙ্গে একটু আমরা পালন করার চেষ্টা করব। Time start.
টাইম শেষ। এবারে আমাদের ছ নম্বর বুথে আইএসএফ এর পঞ্চায়েত সদস্য আনোয়ার লস্কর ও সাত নম্বর বুথের পঞ্চায়েত সদস্য কুদ্দুস হালদার মহাশয়কে দিয়ে আমরা পতাকা উত্তোলন করব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিদ্যাধর নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, একুশে জানুয়ারি জিন্দাবাদ, একুশে জানুয়ারি জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।